এক কাপ ভাতের সাথে কিভাবে লাঞ্চ থালিটা সাজালে খুব সহজেই এক সপ্তাহে তিন থেকে চার কেজি ওয়েট আপনি কমিয়ে ফেলতে পারবেন, আজ তারই রেসিপি শেয়ার করব। তেল মশলা ছাড়াও যে কোনো খাবার এত মজা হতে পারে তা এই রেসিপিগুলো না দেখলে আপনি বুঝবেন না। আমার প্রথম রেসিপিটি চাকমা সম্প্রদায়ের একটি রেসিপি থেকে ইন্সপায়ার্ড হয়ে করা। এর জন্য আপনাকে নিতে হবে সিজনাল নানা রঙের সবজি। এবার আমি একটি আস্ত রসুন থেতো করে নেব। থেতো করা হয়ে গেলে আমি একটি প্যানে সেটা দিয়ে ভালো করে রোস্ট করে নেব। রোস্ট করা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। তারপরে চিংড়ি মাছগুলোকেও আমি ভালো করে রোস্ট করে নেব। রোস্ট করা হয়ে গেলে তারপর এক এক করে দিয়ে দিব সব সবজিগুলো। খাদ্য তালিকায় সবসময়ই নানা রঙের শাকসবজি রাখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা সবজি বা প্রত্যেকটা রং আলাদা আলাদা ভিটামিন ক্যারি করে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর কাঁচামরিচ। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলেই সাথে দিয়ে দিব সামান্য একটু পানি। খুব বেশি পানি ব্যবহার করবেন না, কারণ সবজিগুলো থেকেও একটা আলাদা পানি বের হবে। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। মোটামুটি সবজিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চালের গুঁড়ো। যেহেতু আমি কোনো ধরনের মশলা ব্যবহার করছি না, আসলে এই চালের গুঁড়োটাই এই সবজিটাকে মাখো মাখো হতে সাহায্য করবে। এই তো তৈরি হয়ে গেল আমার প্রথম রেসিপি। দ্বিতীয় রেসিপিটির জন্য আমি নিয়েছি কচি ঢ্যাঁড়স আর সজনে ডাঁটা। এবার একটি কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এক কাপের মতো পানি আর সাথে দিয়ে দিচ্ছি এই রেসিপিটির মূল উপকরণ সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়া হয়ে গেলেই আমি সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ। তারপরে সজনে ডাঁটাগুলোকে আমি এক এক করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সজনে ডাঁটাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ আমি আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখবেন সবগুলো সবজি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঠিক এমন মাখো মাখো হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার দ্বিতীয় রেসিপি। চটপটা স্বাদের আমার শেষ রেসিপিটি তৈরির জন্য আমি নিয়েছি পাকা টমেটো আর কাঁচা পাকা আম, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি সেগুলো সিদ্ধ হওয়ার জন্য। যখন দেখব মোটামুটি রোস্ট হয়ে গেছে সেটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে সব খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। টক ঝাল স্বাদের এই রেসিপিটি আপনার খাওয়ার টেস্টটাকে একদম পাল্টে দেবে। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে এবার একটি চপারে আমি নিয়ে নিচ্ছি রোস্টেড সমস্ত সবজি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে এখন চপ করে নেব। এই চপারটি আমি অনলাইন থেকে কিনেছিলাম এবং ব্যবহার করার পর বুঝতে পারলাম এটি সত্যিই খুব কাজের। এই তো তৈরি হয়ে গেল খুব মজাদার চাটনি।